যে জিয়াউর রহমানের জন্ম না হলে বহুদলীয় গণতন্ত্রের স্বাদ পেতাম কিনা সন্দেহ ছিল, যে জিয়াউর রহমানের জন্ম না হলে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ হতো কি হতো না, এমনি সন্ধিক্ষণে আমরা পড়ে যেতাম। সেই জিয়াউর রহমান, যে জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করেছিল, যে জিয়াউর রহমান এই দেশের মানুষের কথা বলার অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করেছিল, যে জিয়াউর রহমান এই দেশের সংবাদপত্রের স্বাধীনতাকে পূর্ণ প্রতিষ্ঠিত করেছিল, যে জিয়াউর রহমান এই দেশের সকল প্রকারের গণতন্ত্রটাকে অবাধ করে দিয়েছিলেন, সেই বীর পুরুষ, সেই জিয়াউর রহমান আজকে 43তম তার শাহাদত বার্ষিকী। আজকের দিনে দাঁড়িয়ে বারবার একটি কথাই মনে পড়ে, এই জিয়াউর রহমান, সেই জিয়াউর রহমান, যে জিয়াউর রহমান সারা বিশ্বের মুসলিমদেরকে ঐক্য করার জন্য ওআইসি গঠন করেছিল, সারা বিশ্বের মুসলমানদেরকে একটি কাতারে আবদ্ধ করার জন্য যে জিয়াউর রহমান এই প্রান্ত থেকে সেই প্রান্তর পর্যন্ত ঘুরে বেড়াইছিল। জিয়াউর রহমানের শাহাদত হওয়ার একমাত্র কারণই ছিল সেদিন মুসলিম ঐক্যের যে ডাক দিয়েছিল, মুসলিম জাগরণের যে সৃষ্টি করেছিল গোটা পৃথিবী জুড়ে, সেইটাই তার জন্য সেদিন কাল হয়েছিল। তাই আজকের দিনে আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ রাখব, আমরা যেন যুগে যুগে জিয়াউর রহমানের মতন একজন করে সিংহ পুরুষ আমাদের পথ প্রদর্শক হিসাবে আমরা যেন সম্মুখে পাই। জাতির দুঃসময়ে তাদের মতন একজন করে সিংহ পুরুষ দাঁড়িয়ে যাতে নেতৃত্ব দিয়ে দিশাহারা জাতিকে দিশার প্রান্তে নিয়ে যেতে পারে, সেই আহ্বানটুকুন রেখে আগামী দিনে সকল প্রকার স্বৈর শাসকের বিরুদ্ধে সকল প্রকারের কর্মকাণ্ডে অংশগ্রহণ করার জন্য আজকে বাংলাদেশ থেকে 13,000 লক্ষ কোটি টাকা লুটপাট হয়ে গেছে। এমনিভাবে বাংলাদেশটা আজকে খোলসায় পরিণত হয়ে গেছে। আজকে বাংলাদেশ ব্যাংকে ডলার নাই, বিদেশ থেকে ত্রাণ জিনিসপত্র কিনতে পারে না। দিনের পর দিন আমাদের দেশের জিনিসপত্রের দাম বেড়ে যেতেছে। হে আওয়ামী লীগের বন্ধুরা, থাকেন আর কয়েকটা দিন, রাষ্ট্র ক্ষমতায় থাকার যে স্বাদ, স্বাদ বুঝতে পারবেন, ছেড়ে দিয়েন না, থাকেন ধৈর্য ধরে। একদম সমুদ্রের কিনারে আপনারা দাঁড়িয়েছেন, যে কোনো মুহূর্তে গর্তে চলে যাবে এবং এই আওয়ামী লীগের পতন সারা জীবনের জন্য বাংলাদেশের মাটিতে হবে। আর কোনোদিন বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের উত্থান আর কখনোই হবে না। আওয়ামী লীগ কখনোই আর পুনর্জীবিত হবে না। আওয়ামী লীগের শেষ বিদায়ের শেষ বিদায় ঘন্টা এখানে বেজে গেছে। তাই আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, আপনাদের কাছে আকুলভাবে আহ্বান করব। আজকে সময় কম এবং ক্ষুধার্ত টাইম, আমাদের দেরি হয়ে গেছে, এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পাশাপাশি দোয়া শেষ করার পর।